এটা ইলামবাজার ফরেস্ট। এই ফরেস্টের মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি। এখান দিয়ে আমরা অজয় নদী পেরিয়ে তারপর 11 মাইলের দিকে যাব। ইলামবাজার পেরিয়ে আমরা এবারে এই অজয় নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। অজয় নদীর ইয়েতে চাই দেখুন অজয়ের ব্রিজ, নিচে দিয়ে বয়ে চলেছে অজয় নদী।
নমস্কার, আপনারা দেখছেন Explorer Habooze চ্যানেল। এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এটা দেখছেন, এটা দুর্গাপুর এক্সপ্রেস থেকে যারা পানাগড় মানে কলকাতার দিক থেকে যারা আসবেন তারা এসে এই 11 মাইল মোড়, এই 11 মাইল মোড় দেখুন, এই মোড়টি, এই যে ডান দিকের রাস্তাটি সোজা যে চলে যাচ্ছে, এটাই চলে যাচ্ছে গুসকরা। কিছুটা এগিয়ে বাঁদিকে আদরিয়া ফরেস্ট, আর বাঁদিকে যে এই রাস্তাটা দেখছেন এই হাইওয়ে, এ সোজা চলে গেছে মোরগ্রাম, মানে পানাগড় থেকে আসছে, পানাগড় মোরগ্রাম হাইওয়ে, এটা এই সোজা চলে যাচ্ছে মোরগ্রাম। তো আমরা এখন ডান দিকে এই 11 মাইল থেকে আমরা যাব গুসকরার দিকেই যাব। কিন্তু 11 মাইল থেকে আমরা তো গুসকরার রাস্তা ধরেছিলাম, এই সোজা চলে যাচ্ছে গুসকরা। তার আগে দেখুন বাঁদিকে একটা রাস্তা টার্ন নিচ্ছে, এটা কালিকাপুর মোড়।
এই কালিকাপুর মোড় থেকে বাঁদিক ধরে সোজা 4-5 কিলোমিটার গেলে পরেই পড়বে moukheera গ্রাম। পথে পড়বে নীলকুঠি। ফেরার সময় আমরা নীলকুঠিও দেখে নেব। চলুন যাই। কলকাতার দিক থেকে যারা আসবেন তারা ডানকুনি এসে দুর্গাপুর এক্সপ্রেস ধরুন, সে সোজা বর্ধমান বুদবুদ হয়ে পানাগড়ের মোড় আসুন। পানাগড়ের মোড়ে এসে দেখুন দেখানো আছে দার্জিলিং মোড়, যেটা পরে বড় করে আরও দেখিয়েছি। ওখান দিয়ে সোজা রাইট টার্ন নিয়ে পানাগ্রাম মোরগ্রাম যে এক্সপ্রেসওয়ে, ওটা ধরে সোজা আসুন 11 মাইল। এই 11 মাইল বাস স্ট্যান্ড বা গুসকরা মোড় থেকে রাইট টার্ন নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকতে হবে, যেটা মৌখিরার দিকে চলে গেছে।
Moukhira গ্রামে যেতে পথের ধারে ডান দিকে পড়ল এই নীলকুঠি। ব্রিটিশ আমলের কত অত্যাচার অবিচারের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে ভগ্নপ্রায় অবস্থায়। আমরা এসে পৌঁছলাম Moukhira গ্রামে। রাস্তার দুধারে সারি সারি টেরাকোটার মন্দির আমাদের স্বাগত জানাচ্ছে। এক মনোমুগ্ধকর পরিবেশ।
তাহলে পঞ্চরত্ন হবে। এটা এটা কি মন্দির বলতে পারবেন নাকি? জনার্দন। হ্যাঁ, এটা দুর্গা। হ্যাঁ, রোদা কাজ দেখেছো? পোড়ামাটির প্যানেলের কাজগুলো খালি দেখো, এবং সব শ্রীকৃষ্ণ ইয়ের মানে রাধাকৃষ্ণেরই সব ইয়ে করা আছে। দেখো প্যানেলগুলো ভালো করে লক্ষ্য করো।
জমিদার পরমানন্দ রায়, যিনি বর্ধমান রাজার দেওয়ান ছিলেন, তিনিই এই অজয় নদীর তীরে এই moukheera গ্রামে তার জমিদারি পত্তন করেন। কিন্তু অজয় নদীর তীরে এই স্থান বন্যাপ্রবণ হওয়ায় এবং স্বল্প পরিসরে জমিদারিত্ব পালনে অসুবিধা হওয়ায় তিনি পার্শ্ববর্তী গ্রাম কালিকাপুরে এক বিশাল অংশে ওনার 7 ছেলের নামে 7 মহলা এক প্রাসাদ বানান। এটি জমিদার বংশের দুর্গা দালান ও সামনেই নাট মন্দির, যেটিকে নতুন করে সাজিয়ে রং টং করা হয়েছে এবং মহা ধুমধামের সহিত এখানে দুর্গাপূজা হয়। একটু অসময়ে এসে পৌঁছানোয় এই গ্রামে আমরা জমিদার বংশের কাউকে সেরমভাবে পাইনি, যার জন্য ওনাদের সাক্ষাৎকারও নিতে পারিনি। হ্যাঁ, কিন্তু স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে জানতে পারলাম শিবদাস রায় এই মৌখিরার শেষ জমিদার ছিলেন। পরবর্তীতে উনি এখানকার গ্রাম প্রধান হন, অমরপুর গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধান হন। এবার ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন, লাইক কমেন্ট করে। সবাই ভালো থাকবেন।